তাহলে কি আয়ুষ্মান গহনাকে এই বাড়িতে বউ বানিয়ে আনবে? হ্যালো বন্ধুরা, গহনা একটি গ্রামের মেয়ে নাটকের আগামী পর্বের আপডেট নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। এপিসোডের শুরুতে আমরা দেখতে পারবো গহনা চা খাচ্ছিল এবং সে চা খাচ্ছিল একটি বাটিতে করে, কোনো রকম কাপ ছাড়াই। যেটা দেখার পর সেইখানে আয়ুষ্মান বলবে, কি ব্যাপার গহনা, তুমি বাটিতে চা খাচ্ছ কেন, কাপ নেই? তখন সেখানে গহনা বলবে, যদি আমি কাপে করে চা খাই তাহলে সেই ক্ষেত্রে চায়ের মান কমে যায় এবং চায়ের স্বাদ হয় না, এই জন্য আমি বাটিতে করে চা খাই। আপনিও বাটিতে করে চা খান, তাহলে বুঝতে পারবেন আপনি আমার একেবারে প্রেমে পড়ে যাবেন। এই কথা শোনার পর সেইখানে কিন্তু আয়ুষ্মান গহনার উপর একেবারে রেগে যাবে। এরপরে গহনা এই চা নিয়ে চিন্তা করতে করতে সামনের দিকে এগিয়ে যাচ্ছিল এবং মনে করছিল, আমি যখন এই বাড়িতে বউ হয়ে আসবো আমাকে কেউ এই কাপে করে চা খেতে হবে। এই নিয়ে হঠাৎ গহনা সে কিন্তু খেয়াল দেখতে চলে যায় এবং সেখানে দেখা যাবে গহনা এই বাড়িতে বসে এসেছে এবং পিসিমণি গহনাকে চা এনে দিচ্ছে কাপে করে এবং গহনা চাটি হাতে নেবে এবং যখনই গহনা ওই চাটি খেতে যাবে ঠিক তখনই গহনার কাছ থেকে সে চাটি পড়ে যাবে, যেটা দেখার পর গহনা একেবারে ভয় পেয়ে যাবে এবং বলবে, না, আমি কখনোই কাপে করে চা খাবো না। এরপরে গহনা ছাদে চলে যাবে কাপড় শুকানোর জন্য, আর ঠিক তখনই সেখানে আয়ুষ্মান চলে যাবে এবং গহনার হাত ধরে টান দিবে এবং বলবে, তুমি এখানে কি করছো? তুমি প্লিজ আমার এই জীবন থেকে চলে যাও। তুমি এই বাড়িতে আছো দেখে আমি কোনো কাজে মন দিতে পারছি না এবং তুমি আমার সমস্ত কাজে ব্যাঘাত ঘটাচ্ছ, তুমি আমার সমস্ত কাজগুলি বন্ধ করে রেখেছো। তখন এই কথা শোনার পর সেইখানে গহনা বলবে, আপনি আমাকে এই বাড়িতে বউ হিসাবে মেনে নিন, তাহলে সমস্ত সমাধান চলে আসবে এবং সবাই জেনে যাবে। এই কথা শোনার পর সেইখানে আয়ুষ্মান বলবে, আমি এটা কিছুতে বাড়ির সবার সামনে বলবো না। তখন সেখানে গহনা বলবে, আপনি আমাকে এই জিনিসের মধ্যে ফাঁসিয়েছেন এবং আপনি আমাকে বিয়ে করেছেন, এই সমস্যার সমাধান আপনি বের করবেন। এই কথা শোনার পর সেইখানে কিন্তু আয়ুষ্মান বলবে, আচ্ছা ঠিক আছে, আমি তোমাকে এই সমস্যার সমাধান দিচ্ছি। এই কথা বলেই সেখানে আয়ুষ্মান একটি গহনার জন্য টিকিট বের করবে, যেটা কিনা গহনা গ্রামে যাওয়ার বাসের টিকিট, যেটা দেখিয়ে আয়ুষ্মান গহনাকে বলবে, এ নাও, এটা হচ্ছে সমস্ত সমস্যার সমাধান। এটা দেখার পর সেখানে গহনা অনেক চমকে যাবে এবং বলবে, এটা কি? তখন আয়ুষ্মান বলবে, এটা হচ্ছে তোমার গ্রামে যাওয়ার টিকিট, তুমি এক্ষুনি আমার জীবন থেকে এবং এই বাড়ি ছেড়ে চলে যাও। যে কথা শোনার পর গহনা একেবারে চমকে যাবে। অন্যদিকে দেখানো হবে আয়ুষ্মানের কাকিমা এই সব কথাগুলো শুনছিল পাশে থেকে এবং বলবে, কে ওখানে? এবং এই কথা বলে আয়ুষ্মানের কাকিমা সেখানে আয়ুষ্মানের সঙ্গে দেখা করতে চলে আসবে। এই বিষয়টি দেখার পর আয়ুষ্মান একটি কম্বল নিয়ে সেইখানে কিন্তু গহনাকে জড়িয়ে ফেলবে এবং এইখানে আয়ুষ্মানের কাকিমা যখন এসে এসে দেখবে যে এখানে আয়ুষ্মান রয়েছে, তখন সেখানে প্রশ্ন করবে, কি ব্যাপার আয়ুষ্মান বাবা, তুমি এখানে কেন? তখন আয়ুষ্মান বলবে, আমি এখানে ছাদে এসেছি, অনেক ঠান্ডা লাগছিল, এই যে কম্বল, এই কম্বলটি নেওয়ার জন্য। এমনকি সেখানে আয়ুষ্মান কম্বল দিয়ে জোরে গহনাকে তার নিজের কাঁধে ধরেছিল। আর ঠিক তখনই সেখানে পিসিমণির হাতে একটি পোটলা দেখতে পাবে আয়ুষ্মান এবং বলবে, কি ব্যাপার, আপনার হাতে এই পোটলা কীভাবে এলো? তখন সেখানে কিন্তু আয়ুষ্মানের কাকিমা আয়ুষ্মানকে বলবে, এটা কোনো কিছু না, এটা শুধু আমার কাছে আছে। এ কথা বলে সেখানে আয়ুষ্মানের কাকিমা আয়ুষ্মানকে বলবে, যাও বেটা, তুমি এখান থেকে চলে যাও। এরপর আয়ুষ্মান চলে আসবে সেখানে গহনাকে তার কাঁধে করে নিয়ে বাড়ির ভিতরে। এরপরে আয়ুষ্মান গহনাকে সেখান থেকে নামাবে। এটা দেখার পর গহনা আয়ুষ্মানকে বলবে, প্লিজ তুমি এই কম্বল থেকে আমাকে বের করো, আমি যদি মরে যেতাম তাহলে কি হতো? তখন সেইখানে আয়ুষ্মান বলবে, আমি তোমাকে কখনোই মরতে দেব না। এই কথা শোনার পর সেইখানে কিন্তু গহনা বলবে, আমার জন্য আপনার এত চিন্তা যে আপনি আমাকে মরতে দিবেন না। তখন সেখানে আয়ুষ্মান বলবে, শুধু তোমার জন্য এই চিন্তা না, কেননা আমি একজন ডক্টর, আমি সবার জন্য এই চিন্তাটা করি। এরপর সেখানে গহনা বলবে, তাহলে আপনি আমাকে কম্বলের ভিতর থেকে বের করে দিন। তখন আয়ুষ্মান বলবে যে তুমি নাকি কৃষকের মেয়ে, তুমি সমস্ত কিছু সমাধান তোমার কাছে আছে, তাহলে তুমি নিজের থেকে এই সব কম্বল ছিঁড়ে ফেলো এবং এর ভিতর থেকে বের হয়ে আসো। তখন সেইখানে গহনা বলবে, আমি কৃষকের মেয়ে হতে পারি, কিন্তু এই সমস্যার সমাধান আমার কাছে নেই, প্লিজ তুমি আমাকে এখান থেকে বের করো। কিন্তু কিছুতে আয়ুষ্মান সেইখান থেকে গহনাকে বের করতে চাইবে না। এই জন্য সেইখানে আয়ুষ্মান সামনের দিকে এগোতে থাকবে। এটা দেখার পর গহনা আয়ুষ্মানের সাথে ধাক্কা খাবে এবং তারা দুজন নিচে পড়ে যাবে এবং তারা গড়াতে গড়াতে এক পর্যায়ে আয়ুষ্মানও সেই কম্বলের ভেতরে ঢুকে যাবে এবং সেখানে কিছু সুন্দর মুহূর্ত তৈরি হয়ে যাবে এবং তারা দুইজন মাটিতে গড়াগড়ি পারবে। আর ঠিক তখনই সেইখানে ফ্যান চালু হয়ে যাবে এবং উপর থেকে তুলার বৃষ্টি হবে এবং বিষয়টা একেবারে রোমান্টিক মোমেন্টে চলে যাবে এবং তারা দুজন দুজনের দিকে তাকিয়ে থাকবে। আর ঠিক তখনই যখন এইসব বিষয়গুলো ঘটছিল এক পর্যায়ে, তখন সেইখানে আয়ুষ্মান বলবে, প্লিজ তুমি আমাকে এখান থেকে বের করো। এবং সেখানে কিন্তু এটা দেখার পর সেখানে আয়ুষ্মান গহনাকে বলবে, সব বিপদের মধ্যে তুমি আমাকে ফেলাও। এ কথা শোনার পর সেখানে গহনা আয়ুষ্মানকে বলবে, আপনি কি, আপনার দ্বারাতে তো একটা কাজও হয় না। এমন সুন্দর মুহূর্ত দিয়ে তারা সেখানে পার করবে। এরপরে দেখানো হবে সকালে উঠে যখন গহনা রুম পরিষ্কার করছিল, ঠিক তখনই আয়ুষ্মানের কাকিমার রুম পরিষ্কার করবে, ঠিক তখনই দেখা যাবে যে গহনা একটি ব্যাগ পেয়েছে, যার মধ্যে কিনা নকল কিছু গয়না ছিল, যেগুলো আয়ুষ্মানের কাকিমা ভগবান অর্থাৎ কৃষ্ণার গয়নার সাথে পাল্টিয়ে দিত। এই বিষয়টি দেখার পর যখন গহনা সেই গয়নাগুলো পাবে, এরপরে যখনই গহনা সেই গয়নাগুলো ব্যাগ খুলে দেখতে যাবে, আর ঠিক তখনই সেখানে আয়ুষ্মানের কাকিমা চলে আসবে এবং সেই গয়নাগুলো নিয়ে নিবে। এবং এটা দেখার পর সেইখানে আয়ুষ্মানের কাকিমা গহনাকে প্রশ্ন করবে, তুমি এখানে কি করছো? তখন গহনা বলবে, আমি এখানে শুধুমাত্র রুম পরিষ্কার করার জন্য এসেছি, আর এটার মধ্যে কি? তখন সেখানে আয়ুষ্মানের কাকিমা বলবে, এটার মধ্যে কি আছে এটা তোমাকে জানতে হবে না, তুমি এখান থেকে চলে যাও। তো এমন সুন্দর মুহূর্ত দিয়ে আজকের পর্বটি শেষ হয়ে যাবে। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।